বসে মোটামুটি দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে।
বিশেষ করে একটি ইন্টারিম গভর্নমেন্ট, যে সেই গভর্নমেন্টের পক্ষে তো এটা আরও দুরূহ ব্যাপার।
লন্ডন সফররত বিএনপির দলীয় সাবেক সংসদ সদস্য গিয়াস কাদের চৌধুরী ও প্রধান
ওনাকে তো আমার টু হেড কারণ
প্রোগ্রাম নিয়ে আমরা জানার কোনো তার আগে আমি আপনারা আপনাদের যার যার যে কোশ্চেন আছে
উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। ইস্ট লন্ডনের একটি রেস্তোরাঁয় ২৬শে সেপ্টেম্বর সন্ধ্যায় বাংলাদেশ প্রেস ক্লাবে আয়োজিত পৃথক প্রেস কনফারেন্সে এই ঘোষণা দেন তারা।
এই পরিবর্তনের পরপর আমাদের অর্থনীতি তো সাথে আমার ভাতিজা করবে আল্লাহ যদি করে, আর 6 আমি যদি জীবিত থাকি করব।
গিয়াস কাদের চৌধুরী বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বর্ণনা করে বলেন, ৫ই আগস্টের গণ অভ্যুত্থান ছিল ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। ডক্টর ইউনূস সরকারের হাতে নির্বাচন দেয়া ছাড়া আর কোনো বিকল্প নেই।
Why?
দেশকে পরাশক্তির হাত থেকে রক্ষা করতে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন করতে হবে।
Because ইয়েমেন আমাদের
সেই নির্বাচনে চট্টগ্রামের দুটি আসনের একটি থেকে তিনি নিজে এবং আরেকটি থেকে তার ভাতিজা মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরী লড়বেন বলে ঘোষণা দেন।
আপনার বসে নির্বাচন আপনারা পারিবারিকভাবে দুইটা আসনেই ধরে রাখতাম, একটা হলো চট্টগ্রাম 6 আর একটা হলো চট্টগ্রাম 7। এই দুটো আমাদের, আমি থাকতাম 6-এ আর আমার বড় ভাই থাকতেন হলো 7-এ। তো 7-এ আমার ভাতিজা করবে আল্লাহ যদি করে, আর 6-এ আমি যদি জীবিত থাকি করব।
ওকে, ইয়ে দলের হাইকমান্ডের সিগন্যাল পাওয়া গেছে কিনা?
কিটা আপনার দলীয় পার্টি এখন কিটা সিগন্যাল দিব? নির্বাচন ইয়েতে কি কয় ফেব্রুয়ারিতে, এখন কিটা সিগন্যাল দিব?
ফেব্রুয়ারি।
সিগন্যালের সময় এসেনি।
এদিকে কুমিল্লা ৫ আসন থেকে বিএনপির মনোনয়ন চান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। লন্ডনে ছাত্র অবস্থায় নানা সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকার স্মৃতিচারণ করেন দেশের সিনিয়র এই আইনজীবী।
আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে কথাটা বলেছেন, উনি তো আসলে এর আগেও জানেন যে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল ওনাকে চিফ অ্যাডভাইজার করার জন্য, সারা রাত্র এর পরের দিনও অনেক রিকোয়েস্ট করেছেন, উনি হতে চান নাই। এবারও উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার মানে ইন্টারিম গভর্নমেন্টে হওয়ার কথা ছিল না, কারণ ৫ তারিখে আগস্ট কিন্তু ওনার মামলার ডেট ছিল। তো সেই ৫ তারিখে উনি তখন ফ্রান্সে ছিল। তো সুতরাং ওই দিন আমরা টাইম প্রেয়ার দেওয়ার কথা, এর আগেও টাইম প্রেয়ারের কথা ছিল হলেও কিন্তু কোর্ট এটা মানে নাই, কোর্ট এটা আরও এগিয়ে আনে, মামলাটা ৫ তারিখ দেওয়ার কথা ছিল। তো সুতরাং উনি যে বর্তমান এই যে গভর্নমেন্টে যে জড়িত হয়েছেন, যে খুব আগ্রহ করে যে উনি এসেছেন তা না, কারণ উনি কিন্তু ফ্রান্সে বিশ্ব অলিম্পিকে ছিলেন এবং ফ্রান্স অলিম্পিক এবং সমস্ত কিছুতেই ছিলেন, এবং এটা চলার কথা ছিল পরবর্তী 28 তারিখ পর্যন্ত। তো হি ওয়াজ এঙ্গেজড এবং পূর্ব থেকে নির্ধারিত। তারপরে তাকে ডেকে তারা অনুরোধ করেছেন, এই মুহূর্তে উনি এটা মনে করেছেন বলে এটা এনেছেন। তো এই দায়িত্ব গ্রহণ করার ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিমত, উনি অনেক কিন্তু ওনার জীবনে স্যাক্রিফাইস করতে হয়েছে। কেন স্যাক্রিফাইস করতে হয়েছে? যে পৃথিবীতে অনেক লোকে নোবেল পুরস্কার পেয়েছে, ইভেন কি ম্যান্ডেলাও পর্যন্ত পেয়েছে। তো পৃথিবীর যে 7 জন, দুইটা আমেরিকান গোল্ড মেডেল এবং আমেরিকান কংগ্রেশনাল গোল্ড মেডেল এবং প্রেসিডেন্সিয়াল গোল্ড মেডেল, এই 7 জনের ভিতরে তিনিও একজন। কিন্তু একটা জিনিস কিন্তু ব্যতিক্রম, সারা পৃথিবীতে একক কোনো ব্যক্তি এভাবে জনগণের সারা পৃথিবীতে সম্মানিত হতে পারে নাই, যেটা বাংলাদেশের একটা দরিদ্র দেশের একজন ব্যক্তি হয়েছেন, এবং এটা ওনার জন্য বিশাল ব্যাপার। এই সমস্ত জিনিসটা যে এই যে এখন যেহেতু আমরা জানি যে একটা দেশের দায়িত্বে গেলে, দায়িত্ব যাওয়ার আগে দলমত নির্বিশেষে সবাই এক থাকে, দায়িত্বে গেলেই কিন্তু একটা পক্ষভুক্ত হয়ে যায়, কেউ পক্ষে থাকে কেউ বিপক্ষে থাকে, সমালোচনা হয়। এই সমালোচনা এবং ভবিষ্যতের যে ওনার যে প্রশ্নটা, সেই জিনিসটাকে সামনে রেখে উনি এগিয়ে এসেছেন। এটার জন্য উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ আপনারা জানেন যে বর্তমান ইউনাইটেড নেশনসে যে 3-0 ফর্মুলাটা চলতেছে, এটা তার দেওয়া, এবং তার পরবর্তী আরেকটা নোবেল পুরস্কার কিন্তু সন্নিকটেই ছিল, সেই মুহূর্তে উনি এসেছেন। উনি অনেক পরিকল্পনাই ওনার ছিলেন, কিন্তু সময় স্বল্পতা এবং সবাইকে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আনা, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকটা দুরূহ ব্যাপার। তো সেই ক্ষেত্রে যদি সবটা আনা যেত তাহলে অবশ্যই আমি মনে করি এখানে একটা সুফল আরও ব্যাপকভাবে আসতো। যেমন উনি একটা প্রবাসীর কথা বলেছেন, বিভিন্ন প্রোগ্রামগুলি হতো। তো এটা তার কোনো একক ব্যক্তির পক্ষে সম্ভব নয়, বিশেষ করে একটা ইন্টারিম গভর্নমেন্ট, যে সেই গভর্নমেন্টের পক্ষে তো এটা আরও দুরূহ ব্যাপার। তো ওনার যেই ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা করেছেন, আমি মনে করি উনি কিন্তু মোটামুটিভাবে ওনার কথাকে উনি 100% উনি পালন করার উদ্দেশ্যেই করেন এবং এটা ওনার মধ্যে সেই জিনিসটা দিয়েছে। যেমন আমি যখন ওনার লয়ার হিসেবে হলাম, তখন আমি ওনাকে একটা কন্ডিশন দিয়েছিলাম। আমি বললাম, স্যার আপনি নোবেল বিজয়ী, বিশ্বের সবচেয়ে বরেণ্য ব্যক্তি, কিন্তু আইনগত ব্যাপারে আপনি আমাকে কোনো রকম ডাইরেকশন দিতে পারবেন না, এটা আমার স্বাধীনতা থাকবে। উনি মেনে নিয়েছেন।